নমস্কার, welcome to my channel garden with flora fauna. আজ কথা বলবো ফেনালোপসিসের ব্যাপারে। আমাদের পশ্চিমবঙ্গ ওয়েদারে কীভাবে phalaenopsis আমরা করব, কতটা জল দেব, সেটা নিয়ে আমি টুকিটাকি কিছু বেসিক কেয়ারের ধারণা দিতে চাইছি আপনাদেরকে। আমি যে সমস্ত অভিজ্ঞতা পেয়েছি phalaenopsis করতে করতে। তো পশ্চিমবঙ্গ ওয়েদারে ঋতু বিশেষে ফেনালোপসিসের জলের পরিমাণটাও বিভিন্ন রকম হয়, সেটা পুরোটাই আপনাদেরকে বুঝে দিতে হবে জলটা। আর phalaenopsis গাছটি ডেন্ড্রোবিয়ামের থেকে একটু সামান্য শক্ত গাছ, কারণ ওই যে জলটা বুঝে দিতে হয়, এটাই এর মূল একটা বেসিক জায়গা। আরেকটা হলো phalaenopsis সীডলিং কিনবো না ম্যাচিওর কিনবো। আমি মূলত প্রেফার করি সীডলিং নিয়ে আসার। অনেকেই বলে ম্যাচিওর নিয়ে আসার, কারণ আমার ক্ষেত্রে যে ঘটনাটি ঘটে, আমি একটি ম্যাচিওর গাছ নিয়ে আসি, সেই ম্যাচিওর গাছ কিন্তু আস্তে আস্তে নষ্ট হতে শুরু করে, আমি তার বেসিক কেয়ারটা বুঝতে পারি না। তো বেসিক কেয়ার তারপরে যখন গাছটি হালকা হালকা নষ্ট হতে থাকে, কিন্তু তারপর আবার যখন রিগ্রো হয়, তখন কিন্তু গাছটি প্রথমবার ফুলসহ গাছটি নিয়ে এলেও তারপরে কিন্তু আমি আর ফুলের দেখা পাইনি, যেহেতু গাছটি নতুনভাবে গ্রোয়িং স্টেজে যাচ্ছিলো। এবং তার সাথে তার 6 মাস পরেই নিয়ে আসা সিডলিংয়ের ক্ষেত্রেও দেখলাম, সিডলিং কিন্তু আপনার অনেকটা বেশি ধৈর্য লাগলেও, অনেক বেশি ধৈর্য বড় করার ক্ষেত্রে ধৈর্য লাগলেও গাছটি কিন্তু বড় করতে করতে আপনি যে ছোটোখাটো খুঁটিনাটি বিষয়গুলো জানতে পারবেন, তাতে কিন্তু পরবর্তীকালে গাছ করার ক্ষেত্রে আপনার অনেক বেশি সুবিধা হবে। আর সিডলিংয়ের ক্ষেত্রে সিডলিংয়ের দামটা কিছুটা কম হয়ে থাকে, যার ফলে সিডলিং কেনাটা আমাদের জন্য একটু সুবিধা হয়ে যায়। তো এই যে গাছটি আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন, এর সাথে আমি আরও দুটি সিডলিং নিয়ে এসেছিলাম। তিনটেই সিডলিং ছিল, কিন্তু তিনটে গাছ একই সময়ে একই মিডিয়াতে নিয়ে আসার পরও তিনটে গাছের গ্রোথ কিন্তু তিন রকমভাবে হয়েছে। একটি গাছ, প্রথম যে গাছটি দেখতে পাচ্ছেন, এটি তুলনামূলক হেলদি গাছ এখন আমার কাছে। আর দ্বিতীয় নম্বর গাছটা আমি ভিডিওর পরবর্তী পর্যায়ে দিয়ে রেখেছি, আপনারা দেখতে পাবেন। সেটা এখনও নতুন নতুন পাতা আসছে, সেটাও প্রায় খারাপ অবস্থাতে চলে গেছিলো। আর 3 নম্বর গাছটি মারা যায়। অ্যাকচুয়ালি 3 নম্বর গাছটি আমার অভিজ্ঞতা তখন না থাকার কারণে, আমি ধৈর্য রাখতে না পারার কারণে 3 নম্বর গাছটি মারা যায়। এখন মনে হয় যে গাছটা হয়তো আমি ধৈর্য রাখলে হয়তো গাছটা বাঁচালেও বাঁচাতে পারতাম। তখন আমার যে কনফিডেন্সটা ছিল না, এখন কিন্তু আমি এই গাছ করার ক্ষেত্রে এই যে সিডলিং করার মাধ্যমে যে সমস্ত টুকিটাকি জিনিসগুলো আমি বুঝতে পেরেছি, সেগুলো আমার অনেকটা সাহায্য করে। তো প্রথম গাছটি নিয়ে কথা বলতে গেলে বলতে হয়, এই গাছটিও মস মিডিয়াতে ছিল। তো মস মিডিয়াতে তিনটি গাছই 2 বছর 2 মাস ধরে প্রায় টানা বৃষ্টির জল পাওয়ার কারণে প্রায় পচতে শুরু করে। প্রত্যেকটি গাছেরই 4টে করে পাতা ছিল। তার মধ্যে প্রথম যে গাছটি দেখতে পাচ্ছেন, এর পাতা একটা মতো হলুদ হয়ে গেছিলো এবং বাকি রুটগুলোও মোটামুটি ভালো ছিল, কিছুটা খারাপ হয়ে গেছিলো খুবই সামান্য তা পরিমাণে। তখন গাছটিকে আমি তুলে ভালো করে পরিষ্কার করে বাজে অংশগুলো, খারাপ অংশগুলো কেটে বাদ দিয়ে স্যাপ গোলা জলে ভালো করে ভিজিয়ে আমি মিডিয়াতেও স্যাপ স্প্রে করি। এবং দেখতে পাচ্ছেন এই পটটি আমি নির্বাচন করি। এই পটটি কিছুটা আমি বড় পট নিয়েছিলাম, যেহেতু গাছটির হেলথ স্বাস্থ্যটা একটু ভালো ছিল। তো এই পটগুলিকে আমি চারদিকে ভালো করে কেটে এবং সেই কাটা অংশগুলিকে, হোল অংশগুলোকে আমি কিছুটা নারকেল ছোবড়া দিয়ে বন্ধ করে রাখি, যেহেতু গাছটা বর্ষা থাকলেও যেন গাছটা মিডিয়া কখনোই ড্রাই না হয়ে যায় আমার অবহেলার কারণে। কারণ অনেক সময় আমরা জল দিতে ভুলে যাই, একদিন কি দুদিন ওয়েদারে গরমটা ভালো থাকে, সেই জন্য আমি এই ব্যবস্থাটি করি। এবং দেখতে পাচ্ছেন আপনারা কাঠকয়লা এবং তার ওপরে কিছুটা ইটের টুকরো দিয়ে গাছটি কিছুটা হেলে প্রতিস্থাপন করা আছে। আমি হেলিয়ে প্রতিস্থাপন করেছি, তার কারণ হলো ক্রাউনে যেন ওই দুটি পাতার ওপরের যে ক্রাউন, ওখানে যেন কোনোভাবেই জল না জমে। এভাবে আমি প্রতিস্থাপন করি এবং আস্তে আস্তে দেখতে পাচ্ছেন গাছগুলির রুটগুলো এখন অনেক বেটার আছে এবং পাতার গঠনও অনেক সুস্পষ্ট হয়েছে, পাতা অনেক মোটা হয়েছে। এর আগে কিন্তু গাছের ছবিটা এরকম ছিল না, গাছটা তখন একবারেই সিডলিং অবস্থায় ছিল। গাছের পাতাও যথেষ্ট বড় হয়েছে। এই দেখে আমি বুঝতে পারি এখন যে গাছটি তুলনামূলকভাবে গাছটি থেকে আমি হয়তো কিছু ফুলের আশা করা যেতে পারে, হয়তো আরও সময় লাগবে কিন্তু ফুল হয়তো পাওয়া যেতে পারে। এবং চারদিকে যে নারকেল ছোবড়াগুলো দিয়েছি এর কারণই হলো ওই যে বললাম যে গাছটা যেন একবারে শুকিয়ে না যায়। নারকেল ছোবড়া কিছুটা পচনের কারণ হয়, কিন্তু আমি ডিরেক্ট গোড়াতে নারকেল ছোবড়া দিইনি, কিছুটা দূরত্ব বজায় করেছি। এরপর আসা যাক দ্বিতীয় নম্বর গাছটিতে। এই গাছটার অবস্থা এখন দেখতে পাচ্ছেন দুটি মাত্র ছোট ছোট পাতা এবং এই গাছটাকে এখন একটা অর্কিডের পটে আরেকটি ডেন্ড্রোবিয়াম অর্কিডের পটে রাখা আছে। তার যথেষ্ট কারণ আছে। এই গাছটি, এটি হলো দ্বিতীয় প্রতিস্থাপন। এর আগে আমি একটি প্রতিস্থাপন, প্রথম প্রতিস্থাপন আমি করেছিলাম। প্রথম প্রতিস্থাপন করার ভিডিওটা আমার কাছে নেই, কারণ তখন আমার কাছে কোনো ক্লিপ ছিল না, ভিডিও করা ছিল না, তাই আপনাদের সাথে শেয়ার করতে পারছি না। আমি কিছুটা আপনাদেরকে মুখে বলে বোঝানোর চেষ্টা করব। তো এই গাছটার অবস্থা আমি যখন দেখি মশে রাখা ছিল বৃষ্টির সময়, তো তখন দেখি গাছটা একেবারেই একদম পচে যেতে থাকে। গাছটির চারটি পাতার মধ্যে প্রায় দুটো পাতা পুরোপুরি হলুদ হয়ে পড়ে যায়, আর দুটি পাতা ছিল তার মধ্যে একটা পাতা হচ্ছে কন্ডিশন একটু ভালো ছিল, আর একটা পাতাও প্রায় হলুদ হতে শুরু করে। এবং গাছটির যে কেন যেটাকে বলা হয়, যেখান থেকে রুটগুলো তৈরি হয়, লম্বা একটা শক্ত দাঁড়ি দণ্ডের মতন জিনিস থাকে যেখান থেকে রুটগুলো গাছের বেরোয়, সেই জায়গাটাকে কেন বলে। তো আমি যখন গাছটাকে লক্ষ্য করি তখন দেখি রুটগুলো প্রায় নেই বললেই চলে, খুবই সামান্য রুট থাকে, দুটো কি তিনটে। এবং পাতারও এই অবস্থা আপনাদেরকে বললাম। তো গাছটি তুলে তৎক্ষণাৎ আমি তুলে গাছটিকে যে পচে যাওয়া অংশগুলোকে এবং কেনটাও যেখান যতদূর অবধি রুটগুলো পচে গেছিলো সেই কেনটাকেও আমি কেটে বাদ দিই। এবং বাদ দেওয়ার পরে আমি সেখান থেকে ভালো করে স্যাপ গোলা জলে ভিজিয়ে রাখি এবং শুকনো স্যাপও সেই কাটা অংশগুলোতে আমি বেশ ভালো করে মোটা করে প্রলেপ দিয়ে দিই ভেজা ভেজা স্যাপের স্যাপের একটা পেস্টের মতন বানিয়ে। তো তারপরে গাছটাকে শুকোই এবং আমি একটা পট নির্বাচন করি, যে পটটা হলো আগের যে পটটা দেখলেন ওইটা যতটা লম্বা ছিল তার থেকে অনেকটাই ছোটো, প্রায় 3 ইঞ্চির পট হবে, সেটা চওড়াটাও তাই লম্বাতেও তাই। সিলিন্ড্রিক্যাল পট নিয়েছিলাম এবং মিষ্টির দোকানে যে আমরা কৌটোগুলো দেখে থাকি, ট্রান্সপারেন্ট কৌটোগুলো, সেই রসগোল্লা থাকে যে কৌটোগুলো, সেই পটই আমি নির্বাচন করেছিলাম। যেটা লম্বা সেই কৌটোটা না, যেটা একটু একটু তুলনামূলক হাইটে ছোটো থাকে সেই কৌটোটা আমি নির্বাচন করেছিলাম এবং কৌটোর চারদিকে অসংখ্য ছিদ্র করে দিয়েছিলাম এবং তার নিচে একটা স্ফ্যাগনাম মসের চাদর বিছিয়ে দিয়েছিলাম, খুবই পাতলা একটা লেয়ার দিয়েছিলাম, তারও একটা যথেষ্ট কারণ আছে। এবং তার ওপরে কিছুটা বেশিরভাগ আমি কাঠকয়লা দিয়েছিলাম এবং হালকা কিছু ঝামা ইটের টুকরো বা নর্মাল ইটের টুকরো আপনারা থাকলে দিতে পারেন, কোনো অসুবিধার কোনো বা কারণ নেই। দিয়ে গাছটিকে আমি ওই মিডিয়ার মধ্যে বসিয়ে দিই ভালো করে। এই মসটা দেওয়ার কারণ হলো আমাদের সেই সময় বর্ষা থাকলেও, কারণ অনেক সময় বর্ষাকালেও দেখা যায় যে টানা অনেক দিন বৃষ্টি হয় না, হচ্ছে রোদের তেজও ভালো থাকে। এবারে কোনো কারণে যদি আমি গাছে জল দিতে ভুলে যাই, কারণ আমার একটি আগে phalaenopsis ওইভাবে মারা গেছে জল না পেয়ে, তো সেই কারণে আমি ওই মসটা দিয়ে রাখি যেন মিডিয়াটা অন্তত কিছুটা হলেও ভেজা ভেজা থাকে, এক্সেস জলটা যেন নিচ দিয়ে বেরিয়ে যায় আর কিছুটা হলেও যেন ভেজা ভেজা থাকে। কাঠকয়লা আর ওপরের যে ইটের টুকরো সেটা যেন হালকা নিচের মস থেকে কিছুটা অন্তত ভিজে অবস্থা রাখতে পারে এবং গাছটি যেন পুরোপুরিভাবে মৃত মানে ড্রাই না হয়ে যায়, কারণ গাছটি যতই হোক দুর্বল ছিল, গাছটি পচে গেলেও গাছটি কিন্তু জলের যে একেবারে দরকার ছিল না সেটা আমরা বলতে পারি না। তো গাছটিকে এভাবে আমি বসিয়ে রাখি কিছুদিন, প্রায় 2-3 মাস পরে দেখতে থাকি যে গাছটার কী হচ্ছে। গাছটা দেখলাম আস্তে আস্তে খুবই ছোটো ছোটো দুটো পাতা বেরোয় এবং যে 3 নম্বর যে পাতাটি ছিল সেটা দেখলাম যে কিছুটা হচ্ছে আগের থেকে বেটার কন্ডিশন হয়, আর যেটি 4 নম্বর আরেকটি পাতা ছিল সেটা দেখলাম হচ্ছে যে পুরোপুরি পড়ে যেতে থাকে। তো গাছটির রুটও দেখি একটা দুটো করে মানে খুবই সামান্য রুটের হালকা একটা দেখা যায় যে কেনটা ভেদ করে কেনের যে লেয়ারটা আছে সেটা ভেদ করে বেরোচ্ছে। তো তখন আমি বুঝলাম গাছটা মোটামুটি হওয়ার চান্স অনেকটাই। কিন্তু গাছটির বিপদ হলো জানুয়ারি মাসে আপনারা দেখেছেন প্রচণ্ড ঝড় জল হয়েছিল, গাছটি আমার গ্রিন শেডের তলাতে থাকলেও মাটির মেঝেতে ছিল, গাছটি হঠাৎ করে ওই কাঠকয়লার মিডিয়া থেকে উড়ে পাশের একটি জায়গায় পড়ে যায়। তো আমি স্বভাবতই পরদিন যখন লক্ষ্য করি দেখি গাছ দেখতে পাই না, তো তখন আমি গাছ দেখি পাশে একটা জায়গায় বসে আছে, পড়ে আছে। তো যেহেতু কাঠকয়লা খুবই হালকা মিডিয়া, সেই জন্য গাছটাকে হয়তো অতটা ভাবেও শক্তভাবে গাছটার গ্রোথ হয়নি, সেই জন্য গাছটি উড়ে গেছে। তো সেই ভয় থেকে আমি গাছটাকে ঠিক করি যে গাছটাকে আমি কোথাও বেঁধে প্রতিস্থাপন করব। এরপরে দেখছেন এই যে আমার অর্কিডের যে ডেন্ড্রোবিয়ামের এইটা পট হলো, এই পটেই আমি নির্বাচন করি এবং এটা আমি কিছুটা অন্য অন্য ভিডিও এবং অন্যান্য যে বাইরের দেশের যে ভিডিওগুলো আছে এবং সাইডে অনলাইন সাইট খুলে দেখি এই প্রতিস্থাপনটা আমার হঠাৎ মনে হলো এটা দিয়ে একটা এক্সপেরিমেন্ট করা যেতে পারে, কিছুটা রিস্ক নিয়ে আমি এক্সপেরিমেন্ট করি। তো এই যে দেখতেন গাছটাকে তৎক্ষণাৎ আমি তুলে আবার একটু স্যাপ স্প্রে করে ভালো করে শুকিয়ে এই যে দেখছেন একটা আমি ছোট কলসি, একদমই ছোট কলসি নিই এবং তার মধ্যে কিছুটা কোকোপিট আর কি দিয়ে তার সাইডে দুটো কাঠকয়লা দেখতে পাচ্ছেন, বড় বড় দু তিনটে কাঠকয়লা এবং হালকা একটু স্ফ্যাগনাম মস দিয়ে, খুবই সামান্য স্ফ্যাগনাম মস দিয়ে ভালো করে গাছটিকে বেঁধে দিই। এবং এই যে পটটা, এই পটটা কিন্তু ওই বড় অর্কিডের ডেন্ড্রোবিয়ামের পটের সাথেও বাঁধা আছে, যেন না এই পটটাও ভেঙে যেতে পারে। আর এই জলটা ভেতরে আছে, এটা হলো যখন জল দেওয়া হয় তখন এক্সেস জলটা জমা হয়ে আছে। তার কারণ হলো এবারে আপনারা দেখতে পাচ্ছেন বসন্তকাল চলো, এখন কিন্তু রোদের পরিমাণটা বেশ ভালো রকম এবং গরমও যথেষ্ট ভালো আছে। গাছটি যাতে শুকিয়ে না যেতে পারে, কারণ এই সময় বর্ষার থেকেও মেন কথা হলো যে গাছটি শুকিয়ে যাওয়ার চান্স অনেক বেশি থাকে। ছোটো গাছ কখনো জলের অভাব পড়ে গাছটি মারা যেতেই পারে। ওই কারণে আমি এই ব্যবস্থাটি করেছি যেন গাছটা অতিরিক্ত জলও না পায়, আবার সাইড থেকে যেন নিজের প্রয়োজন মতো জলটাও যেন একদম পেতে থাকে। ওই যে দেখছেন রুটের যে অংশটা সবুজ সবুজ হয়ে আছে, ওটা দেখে আমি বুঝতে পারি যে গাছটি ভালো আছে এবং ওই রুটটা কিন্তু আস্তে আস্তে গ্রোথ যথেষ্ট ভালো হচ্ছে। এবং পাতায় যে দুটো ছোটো পাতা, এই দুটো ছোটো পাতা কিন্তু যথেষ্ট পাতা প্রমিনেন্ট হয়েছে, শক্ত হয়েছে আগের থেকে। 3 নম্বর পাতাটি যেটা আগে ভালো ছিল সেটা খারাপ হয়ে পড়ে যেতে থাকলেও আমার কোনো ভয়ের চিন্তা নেই, কারণ বাকি পাতার গ্রোথ যথেষ্ট ভালো হচ্ছে। এই দেখে আমি বুঝতে পারি যে গাছটা বাঁচার চান্স অনেকটাই। এবারে কতটা কী হবে সেটা আপনাদের সাথে পরে আপডেট শেয়ার করব, কিন্তু আমি এভাবে ধৈর্য রেখে গাছটাকে আমি বড় করছি, আশা করি দেখা যাক কী হয়। এবং এক্ষেত্রে আমি কিছু বায়ো ফার্টিলাইজার এখন ইউজ করছি, সেটার জন্য আমি অনেক গাছের ভালো রেজাল্ট পেয়েছি, সেটা আপনাদের সাথে কোনো একটা পরবর্তী ভিডিওতে শেয়ার করব। সেটা এতদিন অবধি আমি সেটা দিইনি, সেটাই এক মাস হলো আমি দিচ্ছি, কিন্তু তার আগে এমনি নর্মালভাবেই কিন্তু কাঠকয়লার মিডিয়াতেই গাছটি কিন্তু ভালোভাবে বড় হয়েছে। এরপর আসা যাক গাছটার জল কীভাবে দেবেন। phalaenopsis যখন আপনারা করবেন তখন দেখবেন যে যদি পাতা হলুদ হতে শুরু করে এবং phalaenopsis পাতা জলদি হলুদ, যদি একবার হলুদ শুরু হতে শুরু করে গাছটির অবস্থা ক্রমশ খারাপ হতে শুরু করে। তো যখন হলুদ হচ্ছে দেখবেন তখন মিডিয়া চেক করবেন, মিডিয়া যদি ভেজা থাকে তৎক্ষণাৎ মিডিয়া পরিবর্তন করুন এবং মিডিয়া পরিবর্তন করে গাছটি খারাপ অংশ সব বাদ দিয়ে সেখানে কিছুটা ফাঙ্গিসাইড অ্যাপ্লাই করে স্যাপও দিতে পারেন, অ্যাপ্লাই করে কাঠকয়লার মিডিয়াতে প্রতিস্থাপন করুন এবং কাঠকয়লার নিচে একটা মস বা নারকেল ছোবড়া বিছানা লেয়ার পেতে দেবেন যেন গাছটি ইয়ে না হয়ে যায়, একদম মানে কিছুটা অন্তত আর্দ্রতা থাকে। আর যদি গরমকাল থাকে সেক্ষেত্রে নিচে একটা পট দিয়ে দেবেন, যেটা পটটা কিন্তু ছিদ্রালো পট নয়, যেন সেখানে এক্সেস জলটা জমা হয়। আবার খুব গরম যদি কোনো কারণে জল আপনার হাতে সময় কম থাকে, জল না দিতে পারেন, সেক্ষেত্রে যেন ওপরের মিডিয়া কিছুটা ভেজা ভেজা অবস্থায় থাকে। আর বর্ষাকালে হচ্ছে বেশি জল দেওয়ার দরকার নেই, আর গাছে সবসময় গোড়াতে জল দেবেন, ওপরে গাছের কখনোই জল দেবেন না।
একটা কথা বলে রাখা ভালো, যারা ম্যাচিওর গাছ আনছেন, অনেক সময় আমি বিভিন্ন সোশ্যাল সাইটে অনেকজনকে পোস্ট করতে দেখি বা আমারই বন্ধুবান্ধবদেরকে দেখেছি, অনেক সময় ম্যাচিওর গাছ আনছেন অথচ গাছটা তৎক্ষণাৎ খারাপ হয়ে গেছে, আপনারা ধৈর্য হারিয়ে ফেলে আর গাছটাকে যত্ন করছেন না, মিডিয়াও চেঞ্জ করছেন না বা গাছটা আর হবে না বলেই ধরে নিয়েছেন। সেক্ষেত্রে কিন্তু আপনারা যখনই যে মুহূর্তে লক্ষ্য করছেন সেই মুহূর্তে এই গাছটিকে আমি যেভাবে আমার দ্বিতীয় গাছটির ক্ষেত্রে আমি যেভাবে বললাম, প্রসিডিওরগুলো বললাম, ওইভাবে আপনারা চেষ্টা করে দেখতে পারেন। কারণ আমার ক্ষেত্রে আমি একদমই সিডলিং গাছের ওপর কাজ করেছি, সিডলিং গাছকে বাঁচানো একটু মুশকিল হয়ে যায়। সেক্ষেত্রে আমি যখন সেক্ষেত্রে সাফল্য পেয়েছি, এখনও সাফল্য বলবো না, গাছটা এখনও গ্রোয়িং স্টেজে আছে। তো আপনারা নিশ্চয়ই আশা করি অত বড় ম্যাচিওর ভালো গাছ আপনারা নিশ্চয়ই বাঁচাতে পারবেন। আপনারা শুধু সব ক্ষেত্রে ধৈর্যটা হারাবেন না, বিভিন্ন রকম আরও ভিডিও দেখতে থাকুন এবং আর অনেকের ভিডিও দেখতে থাকুন, সেখান থেকে আপনারা ধারণা পাবেন। অনেক সময় আপনারা কনফিউজড হয়ে যান, বিভিন্ন জনের বিভিন্ন রকম একটা মতবাদ থাকে, কারণ অর্কিড বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম হয়। একই পশ্চিমবঙ্গ ওয়েদার হলেও বিভিন্ন জায়গায় কখনো বৃষ্টি, ঝড় বা কখনো কীরকম থাকছে সেটা যিনি করছেন তার ওপর ডিপেন্ড করছে। আপনারা নিজেদের মতন করে একটা কনসেপ্ট বোঝার চেষ্টা করুন, তাহলে আপনারাও করতে পারবেন। আর আরেকটা কথা বলে রাখা ভালো, আমার ভিডিওগুলো সে সমস্ত অর্কিড প্রেমীদের জন্য যারা এই নতুন নতুন সদ্য সদ্য দু চারটে করে অর্কিড করছেন, কেননা কারণ অনেক বাগানিকে আমি দেখেছি যারা অনেক অর্কিড করেছে, অনেক অভিজ্ঞ, তারা অনেক ম্যাচিওর গাছ, তারা অনেক বিভিন্ন বাইরের প্রজাতির ওপর বেশি ফোকাসড, হয়তো তারা অনেক বেশি অভিজ্ঞ, অনেক বেশি ফুল ফোটাচ্ছে। কিন্তু আমাদের এই নতুন বাগানিরা যারা করছি তাদের ক্ষেত্রে কিন্তু অর্কিড গাছটাকে বাঁচিয়ে রাখাটাই অনেকটা বড় ব্যাপার। অর্কিডের ফুল পাওয়ার থেকেও গাছটা যেন বেঁচে থাকে, গাছ যদি বেঁচে থাকে আপনার কিন্তু গাছ আস্তে আস্তে ম্যাচিওর হতে হতে কোনো না কোনো দিন আপনারা ফুল পাবেন। আপনারা দেখতে থাকবেন যারা গাছ করেছে এত বেশি বেশি গাছ, তারা কিন্তু অনেক দিন আগে শুরু করেছে, হয়তো এখন আমরা তাদের গাছের ফুল দেখতে পাচ্ছি বিভিন্ন রকম সোশ্যাল সাইটে বা হচ্ছে আমাদের এই প্ল্যাটফর্মে বিভিন্ন রকম ফুল দেখে, কিন্তু তাদের পরিশ্রমটা, তাদের অভিজ্ঞতাটা কিন্তু অনেক আগে থেকে শুরু হয়েছে। সেখান থেকে কম্পেয়ার করলে আপনি কিন্তু অনেকটাই বেশি হতাশ হতে থাকবেন। হতাশাটা কিন্তু শুরু হলে তখন কিন্তু গাছ করার ক্ষেত্রে আর মোটিভেশান বেশি পাবেন না এবং গাছ করার ক্ষেত্রে অনেকটাই বেশি ধৈর্যচ্যুত হয়ে থাকবেন। আমি এই কথাটা বারবার শেয়ার করছি, তার কারণ হচ্ছে এই কথাটা আমি নিজেও বহুবার দেখেছি গাছ করার ক্ষেত্রে, যে না হচ্ছে না, কী হবে, কী ধারা, কী বৃত্তান্ত। সেই জন্য আপনাদেরকে এতগুলি কথা বলার। আর টুকিটাকি বিষয় আপনারাও বিভিন্ন রকম হচ্ছে ভিডিও থেকে দেখতে পারেন। আমি মেনলি বিভিন্ন রকম ভিডিওর এক্সপেরিমেন্ট থেকেই দেখছি। আর ওই ফার্টিলাইজারের ভিডিও আমি কখনো একটা শেয়ার করব, দেখা যাক কখন করা যায়। আশা করি আপনাদেরকে ভিডিওটা ভালো লেগেছে। আর এভাবেই ভালোবেসে গাছ করুন, হতাশ হবেন না, ভালো থাকবেন। ধন্যবাদ আমার ভিডিওটি এতক্ষণ ধরে দেখার জন্য।